নওগাঁর আত্রাই সাহেবগঞ্জ বসতবাড়িতে লাগা আগুনে ঘরের আসবাবপত্র পুড়ে গেছে। এতে ওই বাড়ির দুটি টিন শেড ঘর পুড়ে যায়। নওগাঁ প্রতিনিধি জানান, শুক্রবার রাতে আত্রাই সাহেবগঞ্জ ধুপাপাড়া এলাকায় এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সাহেবগঞ্জ ধুপাপাড়া এলাকার আল মোহাম্মদ রাখার বাড়িতে তালাবদ্ধ ঘরে আগুন লাগে। হঠাৎ ওই তালাবদ্ধ বাড়ির কক্ষে আগুন লেগে যায়। মুহূর্তে আগুন বাড়ির অন্যান্য ঘরে ছড়িয়ে পড়ে। এলাকাবাসী আগুনের শিখা দেখতে পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে এবং আগুন নেভাতে চেষ্টা করে। আগুন দ্রুত ছড়িয়ে পড়লে আশেপাশের লোকজন আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। এ সময় তালাবদ্ধ ঘরের ভিতরে থাকা সকল আসবাবপত্র পুড়ে লক্ষাধিক টাকা ক্ষতি হয়। Atrai fire service station officer Mohammad Moinur Rahman বলেন, শুক্রবার রাতে আগুন লাগার সংবাদ পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এক ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণ আনে। ঘরে তালাবদ্ধ ও দরজা জানালা বন্ধ ছিল। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। আত্রাই থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহাবুদ্দিন বিষয়টি নিশ্চিত করে বলেন, আগুন লাগার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছিল। আগুন লাগার সময় ওই বাড়িতে মালিক বা কোনো লোক ছিল না। মালিক ঢাকায় থাকার কারণে এখনও কোনো অভিযোগ পাওয়া যায় নাই। অভিযোগ পাওয়া গেলে তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
একবারে আমরা যখন হলো দেখি থেকে দগ্ধ।